অন্যের সাফল্য দেখে কখনো হিংসা করবেন না। একটু ভেবে দেখুন আপনি কেন জীবনে সফল হলেন না, এটাই আপনার জীবনের বড় ব্যর্থতা। এখন আপনি কিভাবে নিজেকে ওর মতো করবেন সেটা নিয়ে একটু ভাবুন। তাই অন্যকে নিয়ে হিংসা করে, অন্যকে নিয়ে ভেবে সময় নষ্ট করার চেয়ে আপনি কতটুকু সফল হবেন এটার বুদ্ধি পরামর্শ করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমাদের সমাজে কিছু মানুষ দেখবেন যারা অন্যের সাফল্য দেখে হিংসা করে। বেশিরভাগ মানুষ, শুধু বাবা মা ছাড়া এমন কোনো মানুষ নেই যে এই হিংসাটা তার প্রতি দেখাবে না। তো এই জন্য আপনি কেন সফল হলেন না, কখনো কি আপনি আপনার মাইন্ডে কিংবা আপনি মনের ভিতরে চিন্তা করে দেখেছেন যে ও সফল হলো, ও বাড়ি করলো, গাড়ি করলো, আমি কেন পারলাম না? আপনি এই পণটা করুন যে আমিও করে দেখাবো। এটাই হলো মানুষের জীবনে সবচেয়ে বড় সাফল্য। আর আমরা বর্তমান সময় সবাই চাকরির পিছনে দৌড়াই। ভাই, চাকরি কি দুনিয়াতে সব? আগেরকার দিনে আমাদের দাদারা, আমার দাদার বাপেরা, তারা কখনো চাকরি করেননি। তারা চাকরিকে পরের ঠিক গোলামি মনে করত। আমি মনে করি বর্তমান সময়ে চাকরি করে আপনি আপনার জীবনে ভাগ্য পরিবর্তন করতে পারবেন না। কেন জানেন? এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, আমিও দেখেছি আমার ভাগ্যের পরিবর্তন হয়নি। আমি এই কর্মজীবনে আসি প্রায় বিশ বছর, হয়তো আমার মতো অনেকেই আছে। আগে আমি নিজের উদাহরণটাই দিলাম। অনেকে হয়তো ভাগ্যকর্মে হয়েছে, সেটা হয়তো অবৈধ পন্থায় ঘুষ সুদ খেয়ে। এছাড়া বর্তমান সময়ে চাকরি করে সহসাই কেউ বড়লোক হতে পারবেন না। হ্যাঁ, সৎ পথে আসি, এটা আল্লাহর কাছে বড় শুক্রিয়া। তাই বলে আমি কাউকে অসৎ পথে উপার্জন করতে আমি কখনোই আমি বলবো না, এটা হয়তো ঠিকও হবে না। যাই হোক দর্শক, চাকরি ছেড়ে কিভাবে স্বাবলম্বী হওয়া যায় এটা ভাবুন। কারণ চাকরির ভিতরে এখন আর মজা নেই। চাকরি হলো পরের দনে পোদ্দারি করা কিংবা পরের জায়গায় গিয়ে চামচামি করা। বর্তমান সময়ে প্রতিটা কর্মক্ষেত্রে আপনার চামচামি একটা পেশা হয়ে উঠেছে। কারণ যে যত বসকে স্যার স্যার বস বস করে কিংবা হুজুর হুজুর করে হ্যাঁ কাটাতে পারবে, সেই কিন্তু বড় বড় পদ পাবে, বছর শেষে তার বেতনটা বাড়বে। এ হলো একটা পুরো দস্তুর একটা চামচামির জায়গা হলো চাকরি। এই কথাটা আমি বলতে বাধ্য হলাম কেন আমাদের সমাজে এগুলো আমরা দেখতেছি। কিছু মানুষ আছে যে অন্যের জায়গায় অন্যের জমিতে গিয়ে চাকরি করে কিংবা অন্যের ইয়েতে চাকরি করে, কিন্তু এমন একটা ভাব দেখায় মনে হয় যে সেই ফ্যাক্টরির মালিক সে। আসলে এটা ঠিক না। যে কোনো সময় আপনাকে সেই ফ্যাক্টরি লাথি দিয়ে সরিয়ে দিতে পারে। এই জন্য যার যার স্বাবলম্বী কিংবা আপনি নিজে কতটুকু পায়ে দাঁড়াতে পারলেন, এটাই হলো আপনার জীবনের বড় সফলতা। আমাদের দেশে মানুষ চাকরির পিছনে ছোটে, বেতন বাড়ানোর জন্য আন্দোলন করে, বেতন বাড়ানোর জন্য তারা ইয়ে করে, কিন্তু আমরা চাইলে কিন্তু নিজেরা স্বাবলম্বী হওয়া সম্ভব। কারণ এদেশে অনেক সম্ভাবনাময় কাজ আছে। আপনি যদি রাস্তায় ঠিক মতো চাও বিক্রি করেন, মাসে এক হাজার টাকা, সরি প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। এদেশে অনেক কর্মের সুযোগ আছে। এদেশের মানুষ আমি মনে করি ভিক্ষা করতে হয় না, চুরি করার দরকার নেই। এখনও সম্ভাবনাময় একটা দেশ আমাদের এই বাংলাদেশ। আপনি পাকিস্তানের দিকে তাকান, আপনি আরও অনেক ইউরোপ কান্ট্রির দিকে তাকান, সে দেশে মানুষ ঠিক মতো দুবেলা খেতে পারে না, একবেলা খেতেই তাদের হিমশিম খায়। সেখানে আমরা তিন বেলা খেয়ে সুখের শান্তিতে আছি। তাই আমি মনে করি চাকরি পিছে দৌড়ে জুতা ক্ষয় না করে এখনই স্বাবলম্বী হন, আপনি চাইলে একটা অটো চালাতে পারেন, আপনি চাইলে একটা চার দোকান দিতে পারেন, আপনি চাইলে সামান্য মাল কাঁধে করে রাস্তায় বিক্রি করতে পারেন। আপনার মাল কিন্তু চলে যাবে, কারণ এদেশে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আর আমরা কী করি, চাকরির পিছনে দৌড়াতে দৌড়াতে master degree, M A pass করে, বিএ পাস করে শুধু দশ লাখ বিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরির পিছনে দৌড়াই। বা বিশ লাখ টাকা ঘুষ দিয়ে আপনি কত টাকা ইনকাম করবেন একটু ভেবে দেখুন। বর্তমান সময়টা খুবই কঠিন। তাই আমি আশা করব এই কর্মজীবন থেকে এখন আমি চিন্তা করতেছি অতি শীঘ্র বের হয়ে যাব। তো এই জন্য যারা চাকরির পিছনে দৌড়াচ্ছেন তাদেরকে বলবো যে নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করুন। চাইলে অনেক কিছু করা সম্ভব। সেই সম্ভাবনাটাকে শুধু মেধা দিয়ে, আপনার বুদ্ধি দিয়ে, আপনার চিন্তা দিয়ে আপনি এগিয়ে চলুন। দেখবেন আপনি যেই কাজটাই করুন না কেন আপনি সফল হয়ে যাবেন। আপনি চাইলে চায়ের দোকান দিতে পারেন, আপনি চাইলে মুদি দোকান দিতে পারেন, আপনি চাইলে একটা সাইকেলে করে চা বিক্রি করতে পারেন, বা এরকম অনেক কাজ আছে। মানুষ কিন্তু অনেক কিছু করে ইউটিউবে দেখবেন যারা স্বাবলম্বী। আপনার বাড়ির পাশে কত পুকুর পড়ে আছে, হ্যাঁ, কত পতিত জমি পড়ে আছে, এগুলো কিন্তু চাষাবাদ করলে অনেক টাকা আয় করা সম্ভব। অনেকে কিন্তু বর্তমান সময় শিক্ষিত হয়েও তারা করে দেখাচ্ছেন। এটা শুধু মুখের কথা নয়, তারা অনেকে বাস্তবতায় পরিণত করছেন। শিক্ষিত ছেলেরা বর্তমানে ভাবতেছেন যে চাকরি করে আমি বিশ হাজার টাকা বেতনে না গুনে আমি এর চেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবো যদি নিজে কিছু করতে পারি। আর নিজে করা যে একটা শান্তি, যেটা প্রশান্তি, যেটা বর্তমান সময়ে মানুষ সবচেয়ে বেশি উপলব্ধি করে। আমাদের দাদারা তারা নিজের পায়ে নিজেরা কাজ করে তাদের পাঁচটা সাতটা সন্তানকে মানুষ করেছেন, অথচ আমরা চাকরি করে আমাদের দুটা সন্তানকে ভালো একটা স্কুলে পড়াতে আমরা ভয় পাই। এটাই বর্তমান প্রেক্ষাপট। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।